বন্ধুরা, স্বাগতম আজকের ট্রাভেল ব্লগে। আমি এখন যাচ্ছি নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার বাহাগিলীর ব্রিজে। নদীর উপর এই ব্রিজ বা ক্যানেলের ব্রিজ শুধু যাতায়াতের জন্য নয়, বরং মানুষের কাছে এখন একটি ভ্রমণস্থল। বাহাগিলীর এই ব্রিজটি স্থানীয়দের কাছে একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম। পাশাপাশি এখানে প্রতিদিন অনেক মানুষ ঘুরতে আসে, বিশেষ করে বিকালের দিকে। আপনি যদি কিশোরগঞ্জ নীলফামারী আসেন তাহলে অবশ্যই বাহাগিলীর এই ব্রিজটি দেখতে ভুলবেন না। বিশেষ করে বিকেলের সময় এখানে আসলে নদীর হাওয়া আর সূর্যাস্তের দৃশ্য অসাধারণ লাগে। আজকে আমরা এসেছি নীলফামারী বাহাগিলী ওয়াটার ব্রিজে। এখানে প্রকৃতি, নদী আর ব্রিজের দৃশ্য একসাথে সত্যি অসাধারণ। এটি মূলত নদীর উপর নির্মিত একটি ক্যানেলের ব্রিজ, যা স্থানীয়দের জন্য যাতায়াত ও দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানে অনেকে এখানে বিকেলে ঘুরতে আসে, কারণ ব্রিজের উপর থেকে চারপাশের গ্রামীণ প্রকৃতি, নদী, পানি আর সূর্যাস্তের দৃশ্য অসাধারণ সুন্দর লাগে। ব্রিজের উপর দাঁড়িয়ে চারপাশের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। নদী, বাতাস, পাখির ডাক আর প্রকৃতির শান্ত পরিবেশ মনকে অন্যরকম প্রশান্তি দেয়। এখানকার মানুষ নদী ও ব্রিজকে কেন্দ্র করে তাদের দৈনন্দিন জীবন কাটাচ্ছে। এটি শুধু যাতায়াতের পথ নয়, বরং জীবন ও জীবিকার অংশ। বিশেষ করে বর্ষাকালে নদী ভরপুর থাকলে দৃশ্যপট আরো বেশি আকর্ষণীয় হয়।
তো বন্ধুরা, এ ছিল বাহাগিলীর ব্রিজ ভ্রমণের ছোট অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।